আমার আজকের ভিডিওতে থাকছে কাপড়ে যদি হলুদের দাগ লেগে যায় বা কাপড়ে যদি ঝোলের দাগ লেগে যায় কি করে সেটা উঠানো যায়। এছাড়া রয়েছে তেলাপোকা টিকটিকি যদি আপনাকে উপদ্রব করে সেক্ষেত্রে আপনার কী করণীয় আছে, চলুন একটু দেখে নিই। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিও দেখতে দেখতে যারা ফলো, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলে যান, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একটু ফলো, সাবস্ক্রাইব, একটু লাইক, কমেন্টস করে যাবেন। আপনাদের দ্বারা যদি আমার স্বপ্নটা পূরণ হয় নিশ্চয়ই আপনাদের কোনো ক্ষতি হবে না। চলুন তাহলে আসল কাজে চলে যাই। এখানে কিন্তু একটা সাদা সুতি কাপড় নিয়েছি, তার মধ্যে আমি তরকারির ঝোল লাগিয়ে নিয়েছি। তো আপনাদের কাপড়ে যদি লাগে তাৎক্ষণিক কাজ হবে, সেটাকে আপনি কিছু একটা দিয়ে ঝোলটাকে কমিয়ে নেওয়া। তা আমি এখানে একটা স্ক্রাবারের সাহায্যে ঝোলটাকে একটু কমিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা পেস্ট আর দিয়ে দিব কিন্তু এখানে ভ্যাসলিন। এই পেস্ট আর ভ্যাসলিনটা দিয়ে কিন্তু আমি আধা ঘন্টার মতো এটা রেখে দিব। তার কারণে কিন্তু ঝোলের দাগটা খুব সহজেই উঠে যাবে। আপনি যতই ঘষা মাজা করেন তাৎক্ষণিক যদি পরিষ্কার করতে চান একটু হলেও দাগটা থেকে যাবে, কিন্তু আপনি আধা ঘন্টা রেখে দিয়ে যখন এটাকে ওয়াশ করবেন দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। আর যদি মনে হয় যে তারপরেও হালকা একটু হলদাটে ভাব থেকে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটু ডিটারজেন্ট দিয়ে আবার ট্রাই করবেন। তারপরেও যদি থেকে যায় তাহলে কিন্তু আপনি একবার, দুইবার, তিনবার ট্রাই করবেন, একবারই উঠে যাবে। তারপরও অতিরিক্ত সাবধানতার জন্য আসলে আমি দুই থেকে তিনবারের কথা বললাম, কারণ ঝোলের দাগ তো অবশ্যই উঠাতে হবে। এক একটু যদি একবারের জায়গায় দুইবার করি, তিনবার করি কি এমন দোষ হবে বলেন? আমি কিন্তু একবার পরিষ্কার করেই দেখালাম আপনাদের। তারপরও যদি মনে করেন দাগটা শুকিয়ে যায়, অনেক সময় তুলতে একটু কষ্ট হতে পারে। আর তেলাপোকা টিকটিকি যদি আপনাকে অনেক বেশি ডিস্টার্ব করে, ভাতের সাথে কিছুটা হারপিক দিয়ে দেন, তার মধ্যে দিয়ে দিবেন আপনি একটু স্যাভলন। এটাকে খুব সুন্দর করে একটু মিক্সড করে নেন। তারপরে আপনি একটা কাগজের টুকরো নেন অথবা টিস্যু নেন, যেটা আপনার কাছে সহজ মনে হয়, সেই কাগজের টুকরোর মধ্যে কিন্তু আপনি কয়েক ভাগে ভাগ করে আপনার কিচেনে বা আপনার যদি রুমে থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রুমেও মানে জায়গায় জায়গায় যেসব জায়গাগুলিতে তারা হাঁটাচলা করে সেই সব জায়গায় দিয়ে দেখবেন, দেখবেন এগুলি কিন্তু শেষ হয়ে যাবে। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি, স্টিলের জিনিস কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে আস্তে আস্তে একটু কালচে কালচে ভাব চলে আসে। আর আপনাকে সেটা ক্লিন করতে হলে এখানে দিয়ে দেবো লেবুর রস আর হইতেছে বেকিং সোডা। এই লেবুর রস আর বেকিং সোডা দিয়ে আপনার যে একটা তারের মাজনি আছে আমাদের ঘরে, সবার ঘরে থাকে, তার সাথে একটু কিন্তু লবণ দিয়ে দিবেন। তারের মাজনি দিয়ে আপনি কিন্তু এটাকে যখন মাজবেন দেখবেন আস্তে আস্তে খুব সুন্দর একটা গ্লেজি ভাব চলে আসবে। আমি জানি না আমার এই মোবাইলের ক্যামেরায় কতটা আপনাদেরকে দেখাতে পারছি বা দেখাতে পারবো, তবে আপনারা যখন আপনাদের ঘরে এটাকে ট্রাই করবেন যে মাজার পরে আপনি নর্মাল পানি দিয়ে ধুয়ে যখন দেখবেন নিজের চোখেই কিন্তু আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। আমি জানি না আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। এরপরে যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আমাদের কিন্তু হুটহাট মাথা ব্যথা করে, যেমন আমারও কিন্তু এই প্রবলেমটা অনেক বেশি আছে। ঠান্ডার সমস্যা যেহেতু আছে মাথা ব্যথা তো থাকবেই। তো আপনার মাথা ব্যথা হলেই আপনি একটা মেডিসিন না নিয়ে আপনি কিছুটা আদা কুচি করে তা দুই কাপ পানি নিয়ে সেটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেন আর তার মধ্যে একটু লবণ দিয়ে দেন। তারপরে হালকা গরম থাকতে আপনার এটাকে একটু খেয়ে নেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আপনার মাথার পেইনটা কিন্তু কমতে থাকবে। অবশ্যই ট্রাই করবেন, আসলে কোনো কিছু ট্রাই না করে কেউ ব্যাড কমেন্টস করবেন না, অনুরোধ রইল। আচ্ছা, এরপরে দেখেন আমি এখানে কিন্তু আমার মেয়ের বোতলটা দেখাচ্ছি। এই যে সিলিকনের, এটা কিন্তু একটু লুজ হয়ে গেছে। আমরা কিন্তু এটা লুজ হয়ে গেলে পানি পড়লে বোতলটা ফেলে দিই, বাদ করে দিই। আপনার ঘরে যে রাবার থাকে সেই রাবারটা লাগিয়ে কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন যে এই পানি পড়াটা বন্ধ হয় কিনা। আমি কিন্তু আপনাদেরকে দেখালাম, এখন বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আর এখানে কিন্তু নিয়ে নিচ্ছি আমি একটু আদার রস, তারপরে দিয়ে দিব একটু লেবুর রস, আর তার মধ্যে দিয়ে দিব কিন্তু একটু পেস্ট। এই আদা, লেবু আর পেস্টের একটা মিশ্রণ তৈরি করে যদি আপনি কয়েকদিন, আর তার মধ্যে কিন্তু একটু লবণ দিয়েছি, কয়েকদিন যদি আপনি দাঁত ব্রাশ করেন, আপনার দাঁতে যদি কালো দাগ থাকে বা অনেক সময় আমাদের দাঁতে কিন্তু পাথর জমে, তাতে করে কিন্তু আপনার কয়েকদিন দাঁত ব্রাশ করলে আস্তে আস্তে সেগুলি উঠে যাবে। তেলাপোকা টিকটিকি ডিস্টার্ব করলে আপনি কিন্তু আরও একটা জিনিস ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে হারপিক আর আপনার স্যাভলনটা কিন্তু মুড়ির মধ্যেও দিতে পারেন। যে এর আগে যে দেখালাম ভাতের সাথে সেম প্রসেসে কিন্তু আপনি এই মুড়ির মধ্যে দিয়েও কিন্তু আপনার ঘরে আনাচে কানাচে রেখে দিলে অনেকটা উপকার পাবেন। এরপর আপনাদের সাথে যে টিপসটা শেয়ার করতেছি, এখানে কিন্তু দিয়ে দিলাম লং, হলুদ, সরিষার তেল। এই জিনিসটাকে একটু আমি বলক তুলে নিব। এটা যখন একটু গরম কমে আসবে তখন আপনার শরীরে যে কোনো জায়গায় ব্যথা থাকলে সেই ব্যথার মধ্যে যদি মালিশ করেন অনেক বেশি আরাম পাবেন।
বিশেষ করে আপনার দীর্ঘদিনের
হাঁটু ব্যথা বা কোমর ব্যথা যদি থাকে তাহলে আপনি ট্রাই করে দেখবেন, বেশ কিছুদিন ম্যাসেজ করার পরেই কিন্তু আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। আমার এই ধরনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমি ঠিক জানি না, আপনারা একটু প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।